আপনি যে শিক্ষার্থীদের নার্সিং করছেন, আপনি যে শিক্ষার্থীদের পরিচর্যা করছেন, এরা প্রত্যেকেই অনেকটা বীজের মতো। আমরা যখন কোনো ফল খাই, ফলের বীজগুলো, বিচিগুলো, এগুলো আমরা হয়তো ময়লার সাথে ফেলে দেই, কেউ হয়তো খুব যত্ন করে এটাকে রোপণ করি। অনেক বীজ আছে যে বীজগুলো মানুষ রোপণ করার পর সেটা অঙ্কুরিত হয়, আবার অনেকগুলো আছে মাটির নিচে পচে যায়। যেগুলো অঙ্কুরিত হয় সেগুলো আবার দেখা যায় যে কিছু দূর যাওয়ার পর দুটি পাতা গজিয়েছে, এরপরে হয়তো কোনো মোরগ, কোনো হাঁস অথবা কোনো ছোটখাটো প্রাণী এটাকে খেয়ে ফেলেছে বা নষ্ট করে ফেলেছে। কোনো কোনো বীজ আছে, ধরেন আপনি দশটা বা বিশটা গাছের চারা লাগিয়েছেন বা বীজ লাগিয়েছেন, সেখান থেকে কিছু চারা ওই দুটি পাতার যে স্তর এটা পেরিয়ে চার ছয়টি পাতা হয়ে কোমর পর্যন্ত হয়তো হয়ে গেছে, ততক্ষণে হয়তো কোনো ছাগলের পালায় পড়েছে, সেটাকে খেয়ে ফেলেছে। আবার কিছু গাছ আছে যেগুলো হয়তো ওই যে মোরগের পালা, ছাগলের পালা, সেগুলো সবগুলো থেকে পার হয়ে এমন পর্যায়ে এসেছে যে ছাগলের নাগালের বাইরে চলে গেছে, কিন্তু আনফরচুনেটলি কোনো গরু তাকে খেয়ে ফেলছে। আবার কিছু গাছের চারা আছে যেগুলো মোরগ, ছাগল, গরু সবগুলোর নাগালের বাইরে উঠে বিশাল বড় গাছ হয়ে গেছে, কিন্তু ততক্ষণে হয়তো কোনো বৃক্ষ নিধনকারী মানুষের হাতে পড়েছে, তার দায়ের তলে পড়েছে, সে সেখানে শেষ। আবার কোন কোন গাছের চারা সে বাড়তে বাড়তে এই সকল কিছুর নাগাল পেরিয়ে বিশাল বড় মহিরু হয়ে গেছে, তখন সে গাছ কোনো বৃক্ষ নিধনকারীও সেটাকে কাটবার সাহস করে না। আমাদের সামনে যে শিক্ষার্থীরা থাকে এদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের আলোকে আমরা দেখি যে তারা আমাদের কাছে আমানত। তাদের অবস্থা হলো এই বীজের মতো। বীজ যেরকম দশটা, বিশটা বা ত্রিশটা, পঞ্চাশটা ফেললে তার একটা বা দুইটা হয়তো মহিরুহ হয়, আর কোনোটা ছাগলের পেটে, কোনোটা গরুর পেটে, কোনোটা বৃক্ষ নিধনকারীর দায়ের নিচে পড়ে যায়, শেষ হয়ে যায়। আমাদের সামনে থাকা শিক্ষার্থীরা ঠিক এরকম। আমরা জানি না কোনটা মহিরুহ হবে, হতে পারে কোনোটা অল্পতেই হয়তো থেমে যাবে, কোনোটা হয়তো একটু বেশি দূর গিয়ে থামবে, কোনোটা হয়তো আর একটু বেশি দূর গিয়ে থামবে, আর কোনোটা হয়তো এমন পর্যায়ে গিয়ে থামবে যে তাকে আসলে কেউই আর গিলে খেতে পারবে না বা থামাতে পারবে না। এজন্য।